অমিতাভ রেজা পরিচালিত আয়নাবাজি ছবিটি মুক্তি পেয়েছে গত শুক্রবার। ছবিটির প্রধান তিন চরিত্রে অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী, পার্থ বড়ুয়া ও নাবিলা। ছবির কলাকুশলী ছাড়াও অন্যান্য অভিনয় শিল্পীও ছবিটি দেখে বেশ উচ্ছ্বাস প্রকাশ করেছেন। ছবিটি দেখতে আগ্রহী ক্রিকেটাররাও। আয়নাবাজি ছবির ফ্যান পেজে ক্রিকেটার তামিম ইকবালের একটি ভিডিও বার্তা ছাড়া হয়েছে গতকাল শনিবার দিবাগত রাতে। ভিডিও বার্তাটিতে তামিম ইকবাল বলেছেন, আয়নাবাজির ট্রেলার দেখেছি, লুকস রিয়েলি গুড। আমি অবশ্যই যাচ্ছি দেখতে, আশা করি আপনারা সবাই যাবেন। এর আগে এনটিভি অনলাইনের সঙ্গে আলাপে চঞ্চল চৌধুরী জানান, ক্রিকেটার সাকিব আল হাসানও ছবিটি দেখার আগ্রহ প্রকাশ করেছেন। তারকাবহুল এই চলচ্চিত্রে একটি ছোট্ট চরিত্রে পরিচালক অমিতাভ রেজাকেও অভিনয় করতে দেখা যায়। এছাড়া অতিথি একটি চরিত্রে ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়ক আরিফিন শুভও অভিনয় করেছেন।